প্রয়াত আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং অর্থনীতিবিদ মনমোহন সিং, যিনি ছিলেন ভারতের ইতিহাসে প্রধানমন্ত্রী হিসেবে একজন উজ্জ্বল জ্যোতিষ্ক, যাকে হারিয়ে আজ শোকে শোকাগ্রস্ত হয়েছে পুরো ভারতবাসী। অর্থনীতিবিদ হিসেবে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করেছিলেন এবং তারপরে যোগ দিয়েছিলেন ভারতের এই অর্থনীতির ইতিহাসে। তিনি প্রথম পাঞ্জাব লোক এবং সংখ্যালঘু হিসাবে থেকে তিনি এত বড় একটা পোস্টে পেয়েছিলেন কাজ। তার সময়কাল 1991 সাল থেকে শুরু করে 10 বছর পর্যন্ত ভারতের অর্থনীতি ফুলে ফেঁপে উঠেছিল। বেসরকারিকরণ, বিশ্বায়ন এবং বিনিয়োগ প্রভৃতি ক্ষেত্রে তিনি অগ্রগণ্য ভূমিকা পালন করেছিলেন। তিনি তার দক্ষতার সাথে অর্থনীতির ভার রেখেছিলেন। শোনা যাচ্ছে ফুসফুসজনিত কারণে, অর্থাৎ দমের কষ্টের জন্য তিনি ভর্তি হয়েছিলেন একজন দিল্লির একটা বড় বেসরকারি হসপিটালে এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। আজ ভারত হারালো এক মূল্যবান রত্নকে, যার জামানায় ভারতবর্ষের অর্থনীতি ছিল সবথেকে উপরে এবং উঁচুতে এবং বিনিয়োগ ছিল সবথেকে অগ্রগণ্য এলাকায় এবং ভারত ছুঁয়েছিল অর্থনীতির দিক থেকে একদম শিখরে উঠেছিল। এখন বর্তমান সময়ের প্রধানমন্ত্রীর যে সমস্ত বক্তব্য রাখছেন, তার সেই সমস্ত বক্তব্যগুলো তিনি শুনতেন খুব মনোযোগ সহকারে। এখন মৃত্যুকালে বয়স হয়েছিল 92 বছর।